এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো ইউটিউবে কিভাবে শর্টকাটে ইনকাম করতে হয় মাসে লাখ লাখ টাকা। মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে চাইলে এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো তোমাদের একটা চ্যালেঞ্জ দেখাবো, সে চ্যালেঞ্জ মাসে 300 থেকে 3500 ডলার সে মান্থলি ইনকাম করে থাকে। তো আমরা সোজা চলে যাব ইউটিউবে, তোমাদের ওই চ্যালেঞ্জটা দেখাবো। তো ইউটিউবে যাওয়ার পর আমার চ্যানেল ওটা সাবস্ক্রাইব করা আছে, তোমাদের দেখাবো কিরকম সে ইনকাম করে। তো আমার সাবস্ক্রাইব করা আছে, এখানে আমি চলে যাব। এখানে যাওয়ার পর এই যে চ্যানেলটা দেখতেছো, এখানে চলে যাব। তো এখানে যাওয়ার পর তোমরা এরকম ভিডিও বানাতে চাইলে এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ভিডিওটা তোমরা তার ইনকাম কত, মান্থলি কত ইনকাম করে সেটা তোমাদের দেখাচ্ছি এবার। তো এই ইউটিউব চ্যালেঞ্জের নাম হলো দিমি নীল। এই যে দিমি নীল, এই চ্যানেলটা প্রতি মাসের 3000 থেকে 3500 ডলার ইনকাম করে থাকে ইউটিউব থেকে। তো এরকম ভিডিও বানাতে চাইলে আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই ভিডিও এই চ্যানেলটা কত ইনকাম করে সেটা তোমাদের দেখাবো এবার আমি। তো এর ইউআরএলটা কপি করে নেব। এই যে ইউআরএলটি কপি করে আমরা চলে যাব সোশ্যাল বেডে। তো এখানে কপি করে নেব। কপি হয়ে গেছে। কপি হওয়ার পর আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এই যে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে সোশ্যাল বেড নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে গেলে আমরা চলে পাবো সে কত টাকা মান্থলি ইনকাম করে। এখানে সোশ্যাল বেড লিখবে। সোশ্যাল বেড একটা ওয়েবসাইট, এখানে ইউটিউবদের ইনকাম কত টাকা মান্থলি ইনকাম করে সেটা তোমাদের দেখাবে। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে তার এখানে তার ইউআরএলটি ইউটিউব থেকে আমরা কপি করলাম, সেই ইউআরএলটি এখানে দিতে হবে আমাদের। যেটা কপি করলাম এখানে পেস্ট করে দিতে হবে আমাদের। তো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে সার্চ অপশন, এই যে দেখতেছো সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করলে তোমাদের সামনে তার ইনকামটা চলে আসবে। এই যে তার চ্যানেলটা চলে এসেছে আমাদের সামনে। এই যে দেখতেছো তার চ্যানেলটা চলে এসেছে, এই যে চলে এসেছে। তার সাবস্ক্রাইবার সংখ্যা 2,17,000 সাবস্ক্রাইবার সে কয়েক মাসে গেইন করেছে। তো এর ইনকাম মাসে $3000। এই যে দেখতেছো $3000। শুধু অন্যের ভিডিও আপলোড করে সে $3000 ইনকাম করে মান্থলি। তো তোমরা এরকম ইনকাম করতে চাইলে আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল সেট করে দেবেন। সেজন্য আমরা চলে ভিডিও শুরু করার জন্য আমরা এরকম ভিডিও কোথায় পাবো সেটা তোমাদের দেখাবো। তোমাদের সাবস্ক্রাইব করে থাকা লাগবে সে চ্যানেলটা। তো আমার সাবস্ক্রাইব করাই আছে। আমি এখানে এই যে দেখতেছো এই চ্যানেল থেকে আমি ডাউনলোড করে নেব এই ভিডিওটা। এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আমি ইউটিউবে আপলোড করলে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো এই শর্ট ভিডিও ভাইরাল করার জন্য একটা উপায় আছে, সেটা আমি ভিডিওর লাস্টে তোমাদের বলবো কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয়। সেজন্য ভিডিওর লাস্টে আমি তোমাদের বলবো কিভাবে ভিডিওটা ভাইরাল করবে। তো এখানে এসে আসার পর আমরা এই যে ভিডিওটা স্টপ করে দেওয়ার পর এখানে শেয়ার অপশন দেখতে পাচ্ছ, শেয়ার অপশনে যাব। শেয়ার অপশনে যাওয়ার পর এখানে আমরা এখানে 3 ডট আইকন দেখতে পারবে, মোর অপশন, এখানে চলে যাব।
এখানে যাওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের এরকম ইন্টারফেস আসার পর আমরা চলে যাব এই যে ইউটিউব দেখতেছো, এই ইউটিউবে চলে যাও, এই ভিডমেটে চলে যাব, সরি ভিডমেটে চলে যাব। ভিডমেটে যাওয়ার পর আমাদের ভিডিওটা ডাউনলোড করে নেব আমরা। তো ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দেবা। তো গাইস, এখানে ডাউনলোড অপশন চলে এসেছে, তোমরা কি রেশিও ডাউনলোড করতে চাও সেটা এখানে দিলে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে 72.0 মানে 720 এপি আমি নিব। তো এখানে সিলেক্ট করে দেবো আমরা। তো এখানে তোমরাও সিলেক্ট করে দেওয়ার পর এখানে ডাউনলোড অপশন দেখতেছো, এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোডে তোমরা ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের ডাউনলোডটা হয়ে যাবে। এই যে হয়ে গেল ডাউনলোড। ডাউনলোড হয়ে যাওয়ার পর মূল কাজ আমাদের ভিডিওটা এডিট করতে হবে এবং ইউনিক বানাতে হবে। তো এরকম ইউনিক বানাতে হলে আমাদের চলে যাবে হবে ক্যাপকাট অ্যাপসে যাব। তো এই যে দেখাচ্ছি ওই যার ইনকাম $3500, তার কি ভিডিও বানায় এবং কি 3500 টাকায় বাংলাদেশি কনভার্ট করলে কয় টাকা হয় সেটা তোমাদের দেখাবো এবার। সেজন্য আমি ক্যালকুলেটর ওপেন করব। ক্যালকুলেটর ওপেন করার পর আমি তোমাদের দেখাবো সে কত মান্থলি ইনকাম করে বাংলাদেশি টাকায়। তো এখানে 3000 লিখবো। 3000 লেখার পর গুণ দিয়ে আমাদের বাংলাদেশি ডলারের মূল্য এখন 115 টাকা। তো 115 গুণন দেওয়ার পর সাথে সাথে আমাদের চলে আসবে 3,45,000। এরকম ইনকাম হলে আর কি লাগে, 3,45,000 ইনকাম তার মান্থলি হতে থাকে। তো এই ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে। শুধু 2 মিনিটের ভিডিও বানালে তোমাদের প্রতি মাসে ইনকাম 3 থেকে 4 লাখ হতে পারে। তো আমি এরকম ভিডিও, যার ভিডিও দেখালাম তোমাদের, তার কীরকম ভিডিও বানায় দেখো। খালি ভিডিওটা ডাউনলোড দিলাম তো সেটা তো দেখালাম। তো এখানে তার ছোট একটা ভিডিও পোস্ট করে দেয়, এই যে দেখতেছো ছোট একটা ভিডিও তার এখানে পোস্ট করে দেয়। এই যে দেখতেছো ছোট তার কাল্লা দিয়ে, তোমাদের এরকম একটা ভিডিও বানিয়ে নিতে হবে, নিয়ে তার ওখানে বসে দিতে হবে এডিট করার। তো সবই দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এরকম সে অনেক ভিউ পাচ্ছে, তার ভিউ সেকশনে যায় তোমাদের দেখাবো এবার সে ভিউ কত। পপুলার অপশনে যাব। পপুলার অপশনে যাওয়ার পর এখানে দেখতেছো 44 মিলিয়ন, তারপরে 6 মিলিয়ন, তারপরে 2.2 মিলিয়ন, এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ অন্যের ভিডিও ডাউনলোড করে নিজে আপলোড করেছে। জাস্ট এখানে তার ফেস দিচ্ছে, এখানে ফেস দিচ্ছে, এই যে ফেস, হালকা ফেস দিচ্ছে। তোমাদের এরকম ফেস দিয়ে ভিডিওটা বানাতে হবে, তাছাড়া কপিরাইটের সমস্যা আসতে পারে। তো ভিডিওটা শুরু করি আমরা। তো এবার এডিট করবো আমরা, ক্যাপকাট হোক ভিএন হোক যে কোনো অ্যাপস এডিটর দিয়ে তোমরা ভিডিও এডিটর করতে পারবে। তো আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটর করবো। তো আমি ক্যাপকাট ওপেন করবো। ক্যাপকাট ওপেন করার পর আমাদের সামনে চলে আসবে যে ভিডিওটা আমরা ডাউনলোড করছি সেই ভিডিওটা এখানে নিয়ে আসবো। তো নিউ প্রজেক্ট লেখা এই যে দেখতেছো নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব।
তো গাইজ, আমরা যে ভিডিওটা ডাউনলোড করলাম সেটা আমরা এবার সিলেক্ট করবো। এই যে এই ভিডিওটা ডাউনলোড করলাম, এটা আমি সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করে এখানে অ্যাড ক্লিক করবা, তাহলে তোমাদের ফোনে অ্যাড হয়ে যাবে। তো এখানে আমাদের টিকটকের মতন যে আইকন আছে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। সেটার জন্য রেশিওটা সিলেক্ট করতে হবে। রেশিওর জন্য আমরা চলে যাব আর এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা এখানে এই যে টিকটক 9:16, এই যে লেখা 9:16 লেখা, এটা আমরা সিলেক্ট করব। তো আমরা এখানে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এই যে তীর চিহ্ন এখানে ক্লিক করে দিব, তাহলে আমাদের হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর এই ভিডিওর যে সাউন্ডটা আছে সব আমরা মিউট করে দেব। মিউট করার জন্য আমাদের এখানে মাইক অপশন দেখাতে হবে, ভয়েস অপশন, এর ভয়েস অপশনে যাওয়ার পর মিউট করে দেবে, জিরো করে দেবে। জিরো করে দেওয়ার পর একটু কালার গ্রেডিং করবেন। কালার গ্রেডিং করে একটু ইউনিক ভিডিওতে পরিণত করবে তোমরা। ইউনিক ভিডিওতে পরিণত করে তারপর এখানে কালার গ্রেডিং আছে, মেলা কিছু এডিট করে নেবে, জাস্ট এডিট করে নেবে। আমি সংক্ষেপে দেখাচ্ছি তোমাদের, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তবুও ভালো ভালো ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে তোমাদের যে ছোট ভিডিও করে নিতে বলছি, ওই মানুষের লাগান একটু কাল্লা দিয়ে ভিডিওটা করে তোমাদের এখানে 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 অফ লেখা, এখানে তোমরা চলে যাবা। এখানে যাওয়ার পর এখানে এক্সপোর্ট লেখা, এখানে এক্সপোর্ট লিখলে যে মাথাটা তোমাদের ইয়ে করা আছে সেটা তোমাদের ভিডিওটা এখানে আপলোড করে দেবে। তো আমার এই ভিডিওটাই দিয়ে দিয়ে দেখাই তোমাদের। তো এটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম আসবে। তো এই ভিডিওটা ছোট করে দিবে, ওই লোকের লাগান ছোট করে দিয়ে এখানে এখানে বসে দিবে, জাস্ট এখানে বসে দিবে। দিয়ে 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 সাউন্ডটাও তোমরা সাউন্ড তো হবে না, সাউন্ড মিউট করে দেবে। মিউট করে দেওয়ার পর তোমাদের জাস্ট এই ভিডিওটা ডাউনলোড করতে হবে। এখানে এখন এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট করার জন্য আমরা এক্সপোর্ট লেখা এখানে চলে যাব। তো এখানে যাওয়ার পর আমাদের এক্সপোর্ট শুরু হয়ে যাবে। এই যে এক্সপোর্ট শুরু হচ্ছে, এই যে এক্সপোর্ট শুরু হয়ে গেছে। তো তাড়াতাড়ি এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমাদের মূল কাজ যেটা সেটা তোমাদের দেখাবো। তো মূল কাজটা হলো আমাদের এক্সপোর্ট হয়ে গেছে। তো এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমরা চলে যাব সোজা কিভাবে এই ভিডিওটা ডাউনলোড তো হয়ে গেল, এডিট করাও হয়ে গেল। তো ভিডিওটা কিভাবে আপলোড করবে ইউটিউবে এবং ইউটিউবে আপলোড করলে ভাইরাল কিভাবে হবে সেটাই তোমাদের দেখাবো এবার। তো সেজন্য আমরা চলে যাব ইউটিউবে। তো ইউটিউব যে অ্যাপস আছে সেটা তোমরা সবাই ওপেন করবে। তো ইউটিউব ওপেন করলাম। ইউটিউব ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর এখানে তো যে ভিডিওগুলো ভাইরাল ভিডিও সে ভয়েসগুলো তোমরা কালেক্ট করবে, ভাইরাল ট্রেন্ডিং এ আছে সেগুলো তোমরা ভয়েসগুলো নেবে, তোমাদের মিউজিকগুলো নিতে হবে। তো মিউজিকগুলো নেওয়ার জন্য যে ভিডিও যে চ্যানেল ভাইরাল চ্যানেল সেটাতে যেতে হবে। এই যে ভাইরাল চ্যানেল এটাতে তোমাদের দেখালাম, এটাতে চলে যাব। এর এর ইউআরএলটা আমার ভিডিও ডেসক্রিপশনে তোমরা পাবে। এর ইউআরএলটা এখানে যেহেতু এই ইউটিউবারের লিঙ্ক তোমরা কপি করে এখান থেকে ভয়েস নিতে পারবে। তো এখানে ট্রেন্ডিং সাউন্ড এটা মানে গাইস এখানে পপুলার অপশনে চলে যাব, যেটা ট্রেন্ডিং অপশন সেটাতে যাব আমরা। তো এখানে 44 মিলিয়ন ভিউ যেটা সেটা আমরা ভয়েসটা নিব। তো এখানে ক্লিক করব। ভিডিওটা ওপেন করার পর এখানে এই যে দেখতেছো তার ইয়ে। তো গাইস ট্রেন্ডিং যে মিউজিক সেগুলো এখান থেকে তোমাদের কালেক্ট করতে হবে। তো ট্রেন্ডিং মিউজিক এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ট্রেন্ডিং মিউজিক চলে আসবে। এই মিউজিকে তোমরা নানান ভিডিও বানাতে পারো। যে ভিডিও আমি বানালাম, এক্সপোর্ট করলাম, সে ভিডিওতে এই মিউজিকটা অ্যাড করলে আমার ভিডিওটা এমনিতে ভাইরাল হয়ে যাবে। তো এখানে আমরা লাল অপশনে চলে যাব। তো লাল অপশনে যাওয়ার পর আমার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে অ্যাড হয়ে যাবে। এই যে অ্যাড হয়েছে। তারপরে এখানে ডান অপশন দেখতেছো, এই যে ডান অপশন, এখানে চলে যাব। এখানে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পর আমাদের ইয়েটা পেন্ডিং অবস্থায় চলে এসেছে। তো আমাদের আপলোড হচ্ছে এটা করবা। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে ভয়েস ওটা চলে এসেছে, এই ভয়েসই চলে এসেছে, এইটাই মিউজিক চলে এসেছে, এই মিউজিক ভাইরাল মিউজিক তোমাদের চলে আসবে। তো এখানে দেখতেছো আমার ইউও চলে এসেছে, আমার ফেসটা চলে এসেছে। তোমাদের এই ফেসটা তোমাদের ফেস দিয়ে ভিডিও বানালে এমনিতে ভাইরাল হয়ে যাবে। তো তারপরে এখানে নেক্সট অপশন দেখতেছো, নিচে নেক্সট অপশন, নেক্সট অপশনে চলে যাবে। তো নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে যাওয়ার পর এখানে তোমাদের ভিডিও কি নিয়ে ভিডিও বানাচ্ছ সেটা তোমাদের লিখতে হবে। এখানে তোমাদের টাইটেল দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে, তারপর তোমাদের ভাইরাল হবে। এখানে তোমাদের হ্যাশট্যাগ যে ভিডিওর ওপর তোমরা আপলোড করবা সেই ভিডিওর হ্যাশট্যাগ এখানে দিবে। তো আমি যে কোনো একটা নাম দিলাম আমি তোমাদের দেখানোর জন্য। তারপরে এখানে তোমাদের পাবলিক করতে হবে। এখানে পাবলিক অপশনটা সিলেক্ট করতে হবে। পাবলিক না করলে তোমাদের ভাইরাল হবে না, কিন্তু শর্ট চ্যানেল তোমাদের সাথে সাথে পাবলিক করতে হবে। তো আমি পাবলিকটা সিলেক্ট করব। পাবলিক সিলেক্ট করার পর এখানে তোমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলছে, কান্ট্রি সিলেক্ট করার লাগবে না তোমাদের। তারপরে এখানে তোমাদের অন করাই আছে। তারপরে এখানে আপলোডে শর্ট লেখা, এই যে দেখতেছো আপলোডে শর্ট, এখানে চলে যাবা। এখানে আপলোড দিলে তোমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। যে আপলোড হচ্ছে আমার ভিডিও। তো এভাবে আপলোড হয়ে গেছে, যে আপলোড হচ্ছে দেখাচ্ছি তোমাদের, এই যে আপলোড হচ্ছে।
তো সাধারণত এভাবে তোমাদের শর্ট ভিডিও বানিয়ে মাসে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করতে পারো শুধু শর্ট থেকে। তো আমার ভিডিওটা আপলোড হয়ে গেলে তোমরা যে কোনো সময় তোমাদের ভিডিও আপলোড করতে ট্রেন্ডিং টাইমে আপলোড করবে, সন্ধ্যের দিকে, সকালে একটা, সন্ধ্যের দিন একটা, 5 মিনিটে তোমাদের ভিডিও ক্রিয়েট করা হয়ে যাবে। তো সাধারণত এইভাবে ভিডিও করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবেন। আল্লাহ হাফেজ।